এই যে ঘাতক কিছু সেনা উচ্চপদস্থ কর্মকর্তা যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এখন তাদেরকে কোথায় রাখা হবে, কিভাবে বিচার হবে, এটা নিয়ে সেনা সদর এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তার মধ্যে এক প্রকার লড়াই চলছে বলা যায়, কথার লড়াই চলছে। সেনাবাহিনী থেকে বলা হয়েছে ওই যে আসামি যারা আছে 15 জন যারা আটক হয়েছে, এই 15 জনকে ক্যান্টনমেন্টের ভেতরেই আলাদা একটা কক্ষ করে তাদেরকে সেখানে রাখা হবে, বন্দি রাখা হবে। আর অপরদিকে কিন্তু চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলছেন না, কোনোভাবেই হবে না, এটা যেহেতু একটা মারাত্মক ইস্যু, আদালত রায় দিবে তাদেরকে কোন জায়গায় রাখা হবে, আর আদালত যেখানে রায় দেয় সেখানেই তাদেরকে থাকতে হবে। আসামি শুধুই আসামি, তাদের অন্য কোনো পরিচয় নেই। এখন এই যখন অবস্থা, আর সেই 56 জন জেনারেল যারা এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবের সাথে নাকি বৈঠক করেছিলেন, সেটা আমরা pinaki Bhattacharya এর মাধ্যমে কিন্তু আমরা শুনতে পেরেছিলাম, ইলিয়াস হোসেনও বলছিল, আরও অনেকে বলছিল। এখন সাম্প্রতিক সময়ে ফেস the পিপলসে সেনাবাহিনীর একজন উচ্চ পদস্থ কর্মকর্তা সাবেক নাসির হুসাইন, তিনি বলছেন যে এই মুহূর্তে নাকি চিফ প্রসিকিউটরের উপর হুমকি দামকি চলছে, যে তাদের কথা হচ্ছে যে কোথায় থেকে কোথায় এক চোকরা এসে আমাদের ব্যাপারে নাক গলায়, আমাদেরকে বিচারের মুখোমুখি করতে চায়, আমার এই সেই বিষয় আর কি তাদের একটা ইগোতে লেগেছে। এখন ইগোতে যে লেগেছে তাদের সম্মানের হানি হবে এই বিষয়টাতে লেগেছে। কিন্তু গত 17 বছর যারা এই গুম খুনের দায়ে গুম খুন করেছে, এখানে মেজর, এখানে এই সাবেক সেনা উচ্চপদস্থ কর্মকর্তা হাসিনুর রহমানকে এই কারাগারে নেওয়া হয়েছিল, আমান আজমিকে নেওয়া হয়েছিল, এরকমভাবে আরও অনেকেই, ইলিয়াস আলীর মতো নেতাকে পেট কেটে নদীতে ছেড়ে দিয়েছিল, এরকমভাবে মাইকেল চাকমাকে বা অনেক ব্যারিস্টার আমাকে অনেককে যখন এরা গুম খুন করেছে তখন তাদের ইগোতে লাগেনি, তখন তারা চিন্তা করেনি যে সেনাবাহিনীর সম্মান নষ্ট হচ্ছে, তারা চিন্তা করেনি। এখন এসে তারা চিন্তা করছে কোন সময়টায়, যখন তাদেরকে বিচারের মুখোমুখি করা হচ্ছে। অলরেডি নাকি একজন উচ্চপদস্থ কর্মকর্তা সম্ভবত কবির নাম, তিনি নাকি পালিয়ে আত্মগোপনে রয়েছেন, তাকে ধরাছোঁয়ার বাইরে রয়েছেন তিনি এখনো। আরও বেশ কিছু তো আরও অনেক আগে পালিয়ে গেছেন। তারপরে তো ও তো কবির নামের যে, তাকে নাকি এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, তো এই মুহূর্তে যে তাদেরকে নাকি ওই যে সেনাবাহিনীর গাড়িতে করে বা হাইস গাড়িতে করে, এসিওয়ালা গাড়িতে করে তাদেরকে নাকি সেনা ক্যান্টনমেন্ট থেকে আদালতে আনা হবে, যখন আদালত ডেট দেয় তাদেরকে, আবার যখন তখন শুনানি শেষে আবার সেখানে তাদেরকে নেওয়া হবে। অপরদিকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলছেন না, আদালতের মাধ্যমে রায় হবে, তারা যেখানে থাকার কথা সেখানেই থাকবে, এখানে ক্যান্টনমেন্টও কেন থাকবে? তারা অপরাধী, অপরাধীর স্থান যেখানে আদালত রায় দিবে সেখানে হবে। এর মধ্যে কিন্তু এইগুলো নিয়ে কিন্তু এখন চলছে বিভিন্ন ধরনের ঝামেলা। তো চিন্তা করে দেখেন, দেশের বড় একটা সেক্টর এই জায়গা থেকে দেশের এতগুলো মানুষকে শেষ করে দিয়েছে। এদের ব্যাপারে যখন বিচারের মুখোমুখি করা হচ্ছে তখন আসলে এই বিভিন্নভাবে বাধা ক্রিয়েট হচ্ছে। সেনাবাহিনীর সদর থেকে, সেনা সদর থেকে বলা হচ্ছে যে আমরা বিচার চাই, এদেরও বিচার চাই, আমরা ইনসাফপূর্ণ বিচার চাই তারা। তারপরে কিন্তু তাদের ইগো রয়েছে একটা, যে তারা সেখানে ওই যে সাধারণ যে সিভিল কোর্টের মাধ্যমে সেটা বা কারাগারে রেখে তাদেরকে আসলে বিচার করতে দেয় না তারা, বা দিবে না তারা, এটা এমনটা বলছে। কিন্তু এদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবী, আবার অপরদিকে সেনাবাহিনী, এই নিয়ে কিন্তু একটা বড় ধরনের কিন্তু ঝামেলা কিন্তু চলছে, এটা বোঝাই যাচ্ছে। তো এখন এরা কি এমন হলো যে তারা সেনা উচ্চপদস্থ কর্মকর্তা ঠিক আছে, কিন্তু তারা তো আসামি, তারা তো এরকম জঘন্য কাজগুলোর সাথে জড়িত, কত মানুষকে তারা শেষ করে দিয়েছে আর তার তো কোনো হিসাব নেই, কত মানুষকে তারা পঙ্গু করে দিয়েছে, কত কত মানুষকে তারা আয়নাঘরে বন্দি করে রেখেছিল। এই যে অপরাধের সাথে, এই অপরাধের দেরকে বাঁচানোর জন্য এখন এই যে জেনারেলরা বা এই যে সেনা সদস্য বিভিন্নভাবেই ট্রাই করছে, চেষ্টা করছে, শেষ পর্যন্ত কিন্তু তাদের কিন্তু আসলে হচ্ছে না, কোনোভাবে হচ্ছে না। দেখেন, চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকে কিন্তু এই 2-3 দিন আগে সার্জিস একটা পোস্ট দিয়েছিলেন যে আপনি সাহসী মানুষ, আপনি আপনার জায়গায় থাকেন, আপনার পাশে পুরো দেশবাসী আছে। হ্যাঁ, পুরো দেশবাসী কিন্তু তাজুল ইসলামের পাশে আছে। যখন পিনাকি দা কিন্তু ওই যে ঘোষণা দিয়েছিলেন যে এপিসি নিয়ে যখন নামছে, এপিসি বার করেছে বা 14টা জিপ নিয়ে যখন বের হয়েছে, তখন এই বিষয়গুলো নিয়ে যখন পোস্ট দিয়েছিল, তারপরে কিন্তু সাধারণ ছাত্র জনতা কিন্তু নেমেছিল। দেখেন, অনেক সময় যে আপনার হবে না এমনটা কিন্তু না, যদি হয়ে যেত ডক্টর ইউনূস কিন্তু দেশে নেই, যারা আছে সেখানে এগুলো কিন্তু কোনো বিষয় ছিল না। দেশের মানুষ যে হঠাৎ করে কোনো আওয়াজ ছাড়ে রাজপথে আসবে এমনটারও কোনো ওয়ে ছিল না। যেমন তুরস্কেতে সামরিক কু হওয়ার পথে ছিল, কিন্তু সেখানে এরদোগান যখন এই টেলিভিশনে যখন এই ঘোষণা দিলেন, তখন রাজপথে মানুষ এপিসির সামনে, ট্যাঙ্কের সামনে এসে মানুষ শুয়ে পড়লো। কিন্তু এখানে তো শোয়ার চেষ্টা এই তেমন কোনো সুযোগ থাকতো না যদি এরকমভাবে যদি আগে আওয়াজ না দিত। তবে এটা ঘটেনি। এটা নিয়ে বিএনপির অনেক মাথা গান্ডুরা যারা আছে তারা কিন্তু ট্রল অনেক কিছু করেছে। তো বিষয়টা হচ্ছে যে এখন কোন আইনে হবে তাদের বিচার? তারা চাচ্ছে সেনা আইনে হোক, আর অপরদিকে যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সহকারে রাষ্ট্রপক্ষ চাচ্ছে যে না, তাদের সিভিল কোর্টের মাধ্যমে বিচার হতে হবে, তারা যে অপরাধ করেছে সেই অপরাধের ফল তাদেরকে ভোগ করতে হবে। দেখেন, যদি সেনা আইনে বিচার হয় তাহলে তারা পার পেয়ে যেতে পারে, কারণ সেনা আইনে গুমের মতো এই যে বিষয়, এটা আসলে তেমন কোনো প্রভাব থাকে না, আর এটার জন্য তাদেরকে তেমন কোনো মাসোয়ারাও দিতে হবে না। আর যার কারণে যেহেতু সাধারণ জনগণের সাথে এই কাজগুলো করেছে, সাধারণ জনগণকে হত্যা করেছে, সাধারণ জনগণকে মেরেছে, সেহেতু সিভিল কোর্টের মাধ্যমে হোক, যেরকমভাবে জিয়াউল আহসান সে নাকি 1000-এর উপর মানুষকে শেষ করে দিয়েছে। তার হাতে যখন রক্ত এবং মগজ ছিটে এসে পড়তো, তার নাকি ফিলিংস হতো। তো এরকমভাবে তারা অনেকেই তো এখানের অনেকেই তো এটার সাথে জড়িত। জিয়াউল আহসান যদি কারাগারে থাকতে পারে তাহলে তারাও কেন থাকবে না? তাদের জন্য আলাদা কেন কিছু করা হবে? তো এগুলো আসলে এই নিয়ে কিন্তু কথা কাটাকাটি হচ্ছে। তো যতটুকু আমরা জানতে পারছি যে তাজুল ইসলাম, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনিও ছাড়তে নারাজ যে তাদেরকে যে কোনো মূল্যেই হোক আইনের মাধ্যমে এনে তাদেরকে আদালতের রায়ের মাধ্যমে, আদালত যেখানে রায় দেয় সেখানে রাখতে হবে, তাদের বিচারটাও অন্যান্য আসামিদের মতো বিচার করা হবে। যদি সেনাবাহিনীর থাকাকালীন কিছু ভুল ত্রুটি করতো তাহলে তাদের বিচার সেনাবাহিনীতে হতো, এমনটাই হতো। কিন্তু যেহেতু তারা এরকম মারাত্মক অপরাধ করেছে তাই তাদের বিচারটা সিভিল কোর্টে হওয়া উচিত। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।